মা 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 এ নাও চিকেন এনেছি, জমিয়ে একটু চিকেন রান্না করো তো।
তো আর কি করা যাবে, বাবুর আবদার চিকেন রান্না করার জন্য। তো চলো এবারে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলাম। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম, বেশ কিছুটা সরষের তেল দিয়ে আলুগুলো ভেজে নি, লবণ দিয়ে আলুটাকে ভেজে তুলে নেব লাল লাল করে। তো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে আর আমি আলুগুলো কেটে নিয়েছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবেই তো ধন্যবাদ দেবো। তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, এখানে চার চামচ আদা রসুন বাটা আছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। টমেটোটা দিয়ে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এবারে চিকেনটা দেওয়ার পরে এবার হাই ফ্লেমে দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। যেহেতু চিকেন থেকে জল বেরোবে তাই একটু হাই ফ্লেমে রেখে চিকেনটাকে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করতে হবে। বারে বারে এটাকে ঢাকা খুলে খুলে রান্না করে নিয়েছি। এবারে আলুটাও দিয়ে দিলাম কষানোর পরে। এবারে আবারও ঢাকা দিয়ে আলুটাকে ভালো মতো সেদ্ধ করে নেওয়ার পর ষোলো সতেরোটার মতন কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেই বাটাটাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। গরম জল দেওয়ার পরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অবশ্যই লবণটা দেখে তারপর লবণটা দেবে বন্ধুরা। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে একটু গামাখা ঝোলটা হয়ে গেলে এবারে এতক্ষণ ধরে যার জন্য রান্না করলাম চলো তাহলে তাকে ডাকা যাক। গ্যাস এবারে গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর কত সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। ভাতের মধ্যে চিকেনটাকে নিয়ে নিয়েছি। এ বাবু আয় তো, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
মা খুব টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে বলার।